অনেকদিন যাবত কিছু খাই নাই, দশটা টাকা ভিক্ষা দিবেন মা গো।
কয়দিন থেকে খাস নাই ভাই?
দশ মিনিট আগে থেকে কিছু খাই নাই আমার মা গো, দশটা টাকা দিবেন আমার মা গো।
দশ টাকা দিলেই হইব নাকি?
দশটা টাকা দিলেই হবে আমার মা গো।
ঠিক আছে, টাকার ব্যবস্থা আমি করতেছি। আমি তোরে যা বলবো তুই খালি এটা করবি। চল। ভাই, এই যে এই লোকটা অনেক দূর থেকে আইছে, আমাকে সাহায্য দিতে চাই, কিছু টাকা সাহায্য করেন।
কয় টাকা ভিক্ষা দেন আমার মা গো, অনেকদিন যাবত কিছু খাই না আমার মা গো, কয়টা টাকা বাড়াইয়া দেন আমার মা গো। কিছুক্ষণ আগে এক লোকের কাছে চাইছিলাম কিছু টাকা, আমার দেয় না আমার মা গো।
এ হর হর দিতাছি আমি মিয়া, এই নাও,
আরে ভাই, এটা কি দিলেন? বেড়া এত দূর থেকে আইছে, সারাদিন কিছু খায় না, একশো টাকা তো দিবেন, এত বড় দোকানের মালিক, ধরেন একশো টাকা দেন।
এত বড় দোকানের মালিক আপনি কিছু টাকা বাড়াইয়া দেন আমার মা গো, আল্লাহ আপনারে অনেক টিয়া দিব মা গো।
এই নাও।
ভাই আমার একশো টাকা দিছে আমার মা গো, ভাই যেন চারটা পাঁচটা বিয়ে করতে পারে আমার মা গো।
ভাই, এই বেড়াটায় অনেক দূর থেকে আইছে, কিছু সাহায্য করেন, সাহায্য চাইতেছে।
তিন দিন ধরে কিছু খাইনি আমার মা গো, দয়া করে কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দিতাছি, এই নে।
আরে কি ভাই, দশ টাকা দিলেন কেন? চালান আইফোন, আপনার তো একশো টাকা দেওয়া উচিত এই ভিক্ষুকরে। দেন একশো টাকা দেন।
ভাই আমার অনেক ধনী মানুষ আমার মা গো, ভাইয়ের এত সুন্দর একটা গাড়ি আছে আমার মা গো, ভাইয়ের বুধ অনেক সুন্দর সুন্দর নারীও আছে আমার মা গো, ভাইয়া যেন চারটা পাঁচটা সুন্দর সুন্দর নারী পায় আমার মা গো।
দেন।
এটা কি আসলে ভিক্ষুক নাকি বিষয়টা বুঝলাম না।
ভাই, এই লোকটা অনেক দূর থেকে আইছে, আমাকে কিছু সাহায্য চাইতেছে, কিছু সাহায্য করে দেন।
কয় টাকা সাহায্য দেও আমার মা গো, আল্লাহ তোমারে অনেক ধন সম্পত্তি দিব আমার মা গো।
কি ভাই, কি বিশ টাকা দিলেন? এত দূর থেকে বেটা আইছে, বিশ টাকা নেওয়ার লেগে আপনার একশো টাকা দেন।
বাইরে তো সুন্দর ডিসকভার গাড়ি আছে আমার মা গো, ভাই মনে অনেক ধনী আমার মা গো, ভাইয়ের ধন সম্পত্তি বাড়ায় দিও আমার মা গো, ভাইয়ের যতগুলা চুল আছে ততগুলা হায়াত দিও মা গো।
হ্যাঁ, আয়েন আয়েন, ভালো টাকাই কামাইছি না?
হ্যাঁ
তুই তো আমার কাছে কত চাইছিলি?
দশ টাকা চাইছিলাম।
দশ টাকা না?
এই লো দশ টাকা। আচ্ছা ভালো টাকা কামাইছে না?
হ্যাঁ, দে দে।
আরে তুই তো আমার কাছে দশ টাকা চাইছিস না, তোর দশ টাকা তো আমি দিচ্ছি। আমি কি তোর সাথে কোনো ইয়ে ইয়ে করছি?
তেরি দিতেন না।
আরে তুই দশ টাকা চাস, আমি তোর দশ টাকা দিচ্ছি, আর কি চাস? যা, আবার যদি বিকার টিকা লাগে আমার কাছে আবি। দশ টাকা চাস আর বিশ টাকা চাস, আমি তোর আইনা দিব।
আমি মনে হয় ধরা খেয়ে গেলাম আমার মা গো। এই আফা আমার সাথে বাটপারি করলো আমার মা গো। আমি আর কোন সময় মহিলাদের বিশ্বাস করব না আমার মা গো।